Hello everyone, welcome back to my new channel Bidisha Bengali Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। আজকের একদম ফার্স্ট সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বিছানা টিছানা পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে পুরো শ্যাম্পু করে স্নান করে নিয়েছি, কারণ আজকে আমার একটা অকেশন আছে, খুবই স্পেশাল অকেশন। কি অকেশন না অকেশন তোমাদের সাথে আমি একটু পরেই শেয়ার করছি। আর দেখো সকাল হয়ে গেছে, বাইরে থেকে রোদ বেরিয়েছে, আমি এখনও জানলা খুলিনি কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। আমার টেনশনে পড়ে গেছি যে এত বৃষ্টি হচ্ছে আমি অকেশন বাড়িতে যাব কেমন করে। তো চলো এখন আমার চুলটা একটু ড্রায়ার করতে হবে, তো কারণ সকালবেলা শ্যাম্পু করেছি, ওয়েদারটা তো দেখছোই এমনি শুকোবে না। তো চলো ফটাফট করে সেই কাজগুলো করি, তারপরে বলছি আজকে আমার কাছে কি স্পেশাল অকেশন।
কি অকেশন তোমাদের সাথে একেবারে জায়গা মতো এসেই শেয়ার করছি। এই যে আমার পাশে সুন্দরী বন্ধুটিকে দেখতে পাচ্ছ, সুন্দর বউ সেজে বসে রয়েছে। আজকের এনার স্বাদ, এ হচ্ছে আমার একদম মানে ছোট্টবেলার একদম, মানে তখন আপার লয়ার থেকে ওর সাথে আমার জানাশোনা, মানে আমরা একই পাড়াতে বড় হয়েছি, মানে মানে বলতে পারো ও যেন সেই আমার প্রাণের প্রাণ, এরকম ব্যাপার। তো আজকের ওরই ন মাসের স্বাদ, ওর শ্বশুরবাড়ির থেকে ন মাসের স্বাদ দেওয়ার নিয়ম। তো যাই হোক, ওর স্বাদ হচ্ছে আমি আসবো না সেটা হতে পারে না, তো যথারীতি সেখানেই চলে এসেছি। আর এই যে ওর বর মশাই ক্যামেরায় আজকে ফটো তুলছে, তো চলো কি করি দেখাই তোমাদেরকে। আশীর্বাদ পর্ব কিন্তু শুরু হয়ে গেছে, একে একে সবাই আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। তো আমি আর আলাদা করে বলছি না এটা কে হয় না হয়, তো এটা যতদূর যে করছে আশীর্বাদ, প্রথমজন মনে হচ্ছে ওর ছোটো কাকিমা, আর এটা হচ্ছে ওর বড় জেঠিমা, আমি যতদূর জানি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আশীর্বাদটা, আর ওকে কেমন দেখতে লেগেছে সবাই প্লিজ কমেন্টে জানিও।
কি বাজাচ্ছ? বাজাতে পেরেছো? ও বুঝতে পারিনি, বাজাও দেখি।
এবারে কেক কাটিং শুরু হচ্ছে। তো কেকটা দেখো দারুণ ছিল দেখতে।
দেখি রনো একটু ক্যামেরার দিকে, কেমন feelings? Heavy feelings. Happy baby shower. কেউই বলছে না।
প্যান্টটা বাদ দিয়ে তোলো, প্যান্টের মাথা ফেটে গেছে।
ওটাই তো স্টাইল।
হ্যাঁ, ওর একটা পাঞ্জাবি ছিল,
হাততালি, হাততালি, একটু হাততালি।
দুজন দুজনকে খাওয়াতে দেবে না।
হ্যাঁ, খুব ভালো। তুই কোন দিকে তাকিয়েছিস আমি দেখি। দিকে দেখে কেউ কেক খায় নাকি?
ন্যাচারাল থাক, ভাল লাগবে।
এদিকে এদিকে দেখ।
তুই তোর বরের দিকে দেখ, তুই তোর বরের দিকে দেখ। হ্যাঁ, এটা ঠিক আছে।
এই এই ছোট, তুই মাকে দেখ।
এ ও ভাবছে কি হচ্ছে। ও মা, কি অবস্থা।
মেয়েদের।
কেক কাটিং এর পরে শুরু হয়ে গেছে কিন্তু ওর খাওয়া দাওয়া পর্ব, কারণ বুঝতেই পারছো ওকে আর বেশিক্ষণ না খাইয়ে রাখা যাবে না। তো দেখো যথারীতি ওর খাবার পুরো মানে টেবিলটা সাজানো হয়ে গেছে, আর ও খেতে খুব ব্যস্ত, যা যা খেতে ভালোবাসে আজকের ওকে সেই মতোই দেওয়া হয়েছে। তো ওর শ্বশুরবাড়ি থেকে সাধের অনুষ্ঠানে প্রচুর মজা করেছি। বাড়ি ফেরার পথে এত বৃষ্টি হচ্ছিল, পুরো ভিজে নিয়ে একেকার। তো যাই হোক, আমি এসে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি, আবার সন্ধ্যা থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো প্রচুর মজা করেছি, ছোটবেলার বন্ধুর অনুষ্ঠান বলে কথা, আর প্রচণ্ড খেয়েছি, রান্নাবান্না দারুণ হয়েছে। আমি খাওয়ার সময়ও ব্লগ করতে পারিনি কারণ তখন খুব বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, এদিকে ছেলেকে কোলে নিয়ে বক বক করে যাচ্ছি। তো এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।